আজকে আমরা এসেছি এক ঐতিহাসিক ও রাজকীয় স্থানে, নাটোর রাজবাড়ি। বাংলার_ইতিহাস আর ঐতিহ্যের এক অমূল্য সাক্ষী এই রাজবাড়ি। চলুন একসাথে ঘুরে দেখি রাজবাড়ির অন্দরমহল আর জানি এর পেছনের গল্প। নাটোর রাজবাড়ি অবস্থিত রাজশাহী বিভাগের নাটোর জেলায়। ঢাকা থেকে প্রায় 280 কিলোমিটার দূরে অবস্থিত এই স্থাপনা প্রাচীনত্বের ছাপ আজও বয়ে বেড়ায়। এই যে সামনে আপনি দেখতে পাচ্ছেন বিশাল ও নান্দনিক একটি গেট, এটি নাটোর রাজবাড়ির মূল প্রবেশদ্বার। ইট আর সুরকির সংমিশ্রণে তৈরি এই প্রবেশপথ যেন আজও ধারণ করে রেখেছে রাজকীয় ইতিহাসের ছাপ। একসময় এই গেট পেরিয়ে প্রবেশ করতেন রাজা মহারাজারা, জমিদার আর অতিথিরা। আসুন চলুন রাজবাড়ির ভেতরে প্রবেশ করি, জানি ইতিহাসের আরও গভীরে। নাটোর রাজবাড়ির ইতিহাস শুরু হয়েছিল 1800 শতকে। এটি নির্মাণ করেছিলেন রানী ভুবনময়ী দেবী, যিনি নাটোরের রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন। এই রাজবংশের প্রথম প্রভাবশালী শাসক ছিলেন রামজীবন রায়, যিনি মুর্শিদ কুলি খানের আমলে বাংলার এক গুরুত্বপূর্ণ জমিদার হয়ে ওঠেন। তখনকার সময়ে নাটোর ছিল একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক কেন্দ্র। এখান থেকেই রাজারা তাদের বিশাল জমিদারি শাসন ও রক্ষণাবেক্ষণ করতেন। নাটোর রাজবাড়ির রাজারা শুধু জমিদার ছিলেন না, তারা ছিলেন শিক্ষার, সংস্কৃতির ও সমাজসেবার অগ্রদূত। রাজবাড়ির সঙ্গে যার নাম শ্রদ্ধার সঙ্গে উচ্চারিত হয় তিনি হলেন মহারানী ভবানী। মহারানী ভবানীর জন্ম 1716 সালে। স্বামী রাজা রামকান্ত রায়ের মৃত্যুর পর মাত্র 24 বছর বয়সে তিনি শাসনভার গ্রহণ করেন। তাকে বলা হয় বাংলার ঝাঁসির রানী। তিনি ছিলেন সমাজসেবায় অগ্রণী। বাংলার নানা জায়গায় মন্দির, রাস্তা, পুকুর ও বিদ্যালয় নির্মাণ করেছেন। RaniBhabani আমাদের ইতিহাসের এক গর্বের নাম।
এই যে, এটিই নাটোর রাজবাড়ির মূল ভবন, যা একসময় রাজা ও রানীদের বসবাস ও প্রশাসনিক কার্যকলাপের কেন্দ্র ছিল। নান্দনিক স্থাপত্যশৈলী, উঁচু পিলার এবং সুসংগঠিত কাঠামো এই ভবনটিকে দেয় এক রাজকীয় বৈশিষ্ট্য। ভবনের প্রতিটি অংশে মিশে আছে ইতিহাস। কোথাও রানীর দপ্তর, কোথাও রাজার বৈঠকখানা। প্রবেশদ্বারে পা রাখলেই মনে হয় যেন আমরা পেছনে ফিরে গিয়েছি শত বছরের পুরনো সময়ে, যেখানে প্রতিদিনের জীবন ছিল রাজকীয় জাঁকজমকে ভরপুর। মূল ভবনের ভেতরের দিকে ছিল নানা কক্ষ, অতিথিশালা, দরবার এবং ব্যক্তিগত ঘর। তৎকালীন নির্মাণ শৈলীতে দেখা যায় ইউরোপীয় এবং মুঘল প্রভাব, যা নাটোরের এই রাজবাড়িকে করে তুলেছে অনন্য। আজ হয়তো এই ভবনের দেয়ালগুলো নীরব, কিন্তু এদের মাঝে এখনও ধ্বনিত হয় সেই সময়কার গল্প, এক রাজ্য, এক রানী, এক ইতিহাস। নাটোর রাজপরিবার বিভক্ত ছিল দুই ভাগে, বড় তরফ ও ছোট তরফ। এই ছোট তরফ রাজপ্রাসাদ ছিল একসময় রাজপরিবারের অন্য শাখার আবাসস্থল। যদিও এটি প্রধান প্রাসাদের তুলনায় কিছুটা ছোট, তবুও এর কারুকাজ ও স্থাপত্য দেখে বোঝা যায় কতটা রাজকীয় ছিল এই বাড়ির বাসিন্দারা। লাল ইটের মোটা দেয়াল, সুন্দর খোদাই করা জানালা এবং ছায়াঘেরা প্রাঙ্গণ, সব মিলিয়ে এটি এক গভীর ইতিহাসের ঠিকানা। এই ভবনেই বসতেন ছোট তরফের জমিদাররা, চলত রাজনৈতিক আলোচনা, উৎসব, অনুষ্ঠান। অনেকেই বলতেন রানী ভবানীর ব্যক্তিগত পছন্দের অনেক সময় এখানে কাটত, কারণ তিনি দুই তরফকেই সমান গুরুত্ব দিতেন। আজও এই প্রাসাদটি নীরবে দাঁড়িয়ে আছে সময়ের বহু গল্প বয়ে নিয়ে, স্মৃতির মতো নীরব অথচ শক্তিশালী। নাটোর রাজবাড়ির আরও একটি অন্যতম নিদর্শন হানিকুইন ভবন। নামটা শুনলেই এক ধরনের রহস্য জেগে ওঠে। এটি ছিল রাজপরিবারের নারীদের বাসভবন। এখানে ছিল বিশ্রামের ঘর, ফুলের বাগান আর নানা শৌখিন আয়োজন। এখনও সেই ছাপ রয়েছে।
কাছারি বাড়ি। পুরনো দিনের কাছারি বাড়ি ও লাল ইটের দালানগুলো যেন বলে যায় রাজত্বের গৌরবময় অতীত। প্রতিটি দেয়ালে লেগে আছে শত বছরের গল্প, স্মৃতি আর কিছু হারিয়ে যাওয়া পদচিহ্ন। রাজবাড়ির ভেতরে রয়েছে একাধিক প্রাচীন মন্দির। এই মন্দিরগুলিতে RaniBhabani ও তার প্রজারা নিয়মিত পূজা অর্চনা করতেন। বিশেষ করে দুর্গাপূজার সময় এই স্থানটি হয়ে উঠত এক বিশাল উৎসবের কেন্দ্র। দুর্গা মন্দির ব্যতীত এখানে রয়েছে আরও একাধিক মন্দির, যেমন কালীমাতার মন্দির, বাবা তারকেশ্বর মন্দির। এই রাজবাড়ির আরও একটি অন্যতম আকর্ষণ সবুজে ঘেরা পরিবেশ ও পুকুরঘাট। নাটোর রাজবাড়ি শুধুমাত্র ইতিহাসের অংশ নয়, এটি আমাদের গর্ব, আমাদের কৃষ্টি ও আমাদের পরিচয়ের প্রতীক। যারা ইতিহাস ভালোবাসেন বা বাংলার ঐতিহ্যকে কাছ থেকে জানতে চান, তাদের জন্য নাটোর রাজবাড়ি একটি অপরিহার্য গন্তব্য। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনারা নাটোর রাজবাড়ি ঘুরে এলে কেমন লেগেছে সেটাও জানাতে পারেন কমেন্টে। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে নতুন কোনো ঐতিহাসিক গন্তব্যে।